Hello everyone, আবারও চলে এলাম নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। তো চলো আজকে শুরু করা যাক আজকের ভিডিওটা। তোমরা যারা চেনো তারা তো চেনোই, যারা চেনো না তাদের জন্য আমি চুমকি ফ্রম ওয়েস্ট বেঙ্গল। এটা হচ্ছে বিপত্তারিণী পুজোর দিনের ভিডিও। তো এডিট করার কারণে অনেকটাই দেরি হয়ে গেল। এটা হচ্ছে আমার বাপের বাড়ির পুজো। চলো সবাই বলো জয় মা বিপত্তারিণী। আমি জানি না এই ফেসবুকে কাজ করতে এসে কতটুকুই সাফল্য পেয়েছি, জানি না, তবে হ্যাঁ অনেক মানুষের ভালোবাসা পেয়েছি। আর আর যেটুকুই পেয়েছি সেটুকুই একান্তই নিজের প্রাপ্তি বলতে পারেন। খুব ভালো কিছু পেয়েছি। এই মা বিপত্তারিণীর কাছে দাঁড়িয়ে এক বছর আগে একটা ব্লগ ভিডিও বানিয়েছিলাম, সেটা ইউটিউব চ্যানেলে আমি আপলোড করেছিলাম। সেখানে প্রচুর মানুষের ভালোবাসাও পেয়েছি। তখন থেকে ঠিক করলাম আমি ফেসবুকেও ছোটো ছোটো ব্লগ ভিডিও আপলোড করব, কন্টেন্ট ক্রিয়েটার হব। আমার রাধা গোবিন্দের কৃপায় সেটিও সম্পূর্ণ হলো। হঠাৎ নোটিফিকেশান এলো, আমি কন্টেন্ট ক্রিয়েটার পেয়ে গেলাম। অনেক আশা নিয়ে শুরু করেছিলাম, আজকে সেই বিশেষ দিনটি এক বছর পূর্ণ হলো। হ্যাঁ, আমার ফলোয়ার সংখ্যা মাত্র ছ হাজার ছশো। আমি সেরকম কিছুই করতে পারিনি, কিন্তু যতটুকু করতে পেরেছি ততটুকুই আমি সন্তুষ্ট, আমি খুশি। আমি যতটুকুই পেরেছি সেটুকুতেই আমার প্রাপ্তি। আমার সংসার সামলে, আমার জয়েন্ট সংসার, আমি সব কিছু সামলে তারপর ফোন নিয়ে বসি, কিছু রিল বানাই, কিছু ফটো আপলোড করি, নিজেকেও ভালো রাখা যায়। আর এখন সব থেকে দরকার নিজেকে ভালো রাখা, নিজের জন্য সময় বের করা, সব কিছুর সাথে সাথে নিজেকেও দাম দেওয়া দরকার। সব কিছু সামলে আমি যেটুকু পেরেছি ততটুকুতেই আমার সাফল্য। খুব ভালো লাগছে, আর কি বলবো, সত্যি এতটা সময় পেরিয়ে এলাম ভাবতেই পারছি না। আপনাদের কাছ থেকে অনেক ভালোবাসা পেয়েছি। এর মধ্যে আমার অনেক বন্ধু বান্ধবীরা আছে, তারা প্রচণ্ড ভালোবাসে, তাদের কমেন্ট খুব ভালো লাগে আমার, তাদের কমেন্ট পড়তে। তাদেরকে আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা রইল। সত্যি তোমরা না থাকলে হয়তো আমি আজ এতটা আসতে পারতাম না। ধন্যবাদ ফেসবুক, ধন্যবাদ মেয়েটাকেও জানাই। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। বড়দের আমার প্রণাম, ছোটদের আমার ভালোবাসা। এভাবে সবাই সাথে থেকো, সবাই পাশে থেকো, তবে আমরা আরও এগিয়ে যেতে পারবো। আমার আপনাদের কেমন লাগলো আমার মনের কথাগুলো জানাতে ভুলবেন না, কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো চলুন আবার দেখা হবে নতুন দিনে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন এ পর্যন্তই। তাই এই বছরও চলে গিয়েছিলাম মা বিপত্তারিণীর কাছে। মা বিপত্তারিণী সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, সবার মনের ইচ্ছে পূরণ করো।